আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে যে সকল প্রবাসী ডিপোর্ট হয়ে বাংলাদেশে চলে গেছেন, আজকের ভিডিও টপিক অনুযায়ী আলোচনা করি। সৌদি আরব থেকে আপনারা যারা হুরুবের মামলায় বাংলাদেশে চলে গেছেন, এখন চাইলে কি আপনারা পুনরায় সৌদি আরব ঢুকতে পারবেন কি না? হুরুব সংক্রান্ত বা আপনার হুরুবের মামলা আছে, আপনি দেশে চলে গেছেন, এটা নিয়ে আমি গতকালকে একটা ভিডিও পোস্ট করছি আমার ইউটিউব চ্যানেলে। সেখানে আপনারা অনেকেই বলছেন যে ভাই সেম রিলেটেড আমাদেরকে আরেকটা ভিডিও দেন। তো আজকের ভিডিওটি সেম রিলেটেড ধরতে পারেন, ওটা সেকেন্ড পার্ট এটা, বাট মানুষ অন্যরকম। গতকালকে ছিল এক ভাই, আজকে অন্য ভাই। ভিডিও খুব একটা ঘুরাবো না, একদম লাইন টু লাইন টপিকে আসতেছি। আমার স্ক্রিনে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপটি দেখতেছেন, উনি সৌদি আরব থেকে হুরুব নিয়ে দূতাবাসের মাধ্যমে বাংলাদেশে চলে গেছেন। ওনার 3 বছর কমপ্লিট হয়ে গেছে। এখন উনি চাইলে সৌদি আরব আসতে পারবে কিনা, বা উনি সৌদি আরব আসার জন্য ট্রাই করতেছে, উনি কি আসতে পারবে কিনা, A to Z সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। উনি হুরুব নিয়ে দূতাবাসের মাধ্যমে বাংলাদেশে চলে গেছে, এখন আবার নতুন করে সৌদি আরব আসতে চাচ্ছে। তো ওনাকে সৌদি এম্বাসি থেকে ভিসা দিচ্ছে কিনা, দেন বাংলাদেশে কোনো প্রবলেম হয়েছে কিনা, বা সৌদি আরবে আসার পর ইমিগ্রেশনে কোনো প্রবলেম হয়েছে কিনা, বা উনি আসতে পারছে কিনা, A to Z সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে প্রতিবারের মতো ওনার প্রবলেমটা আগে শুনে নেই যে আসলে ওনার সমস্যাটা কোথায়। ওনার সমস্যার সাথে যদি আপনার সমস্যাটাও মিলে যায়, উনি যেভাবে আসছে আপনি সেমভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আসতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, এটা একটা Jawazat প্রিন্ট, এটা কি 900 সিরিয়াল না 700 সিরিয়াল নাকি নর্মাল? আমার হুরুব ছিল 3.5 বছর হয়েছে ভাই, এটা কি জানাবেন দয়া করে?
এটা এয়ারপোর্ট প্রিন্ট, এটা 900 সিরিয়ালের মামলা, বুঝছেন? এটা এয়ারপোর্ট প্রিন্ট।
ভাই জানানোর জন্য ধন্যবাদ। আপনিও বাঙালি, আমিও বাঙালি। জানি না ভাই কই আছেন, সৌদি আরবে আছেন নাকি বাংলাদেশ ঢাকায় আছেন। তো ভাই 900 সিরিয়াল যে ব্যাপারটা, এখন এটা কি কোনো সমাধান আছে ভাই? 3.5 বছর হয়েছে। আমার আমিন মঞ্জিল মেহিনা ছিল, আকামা ছিল, কপিলের সাথে আমি ঝগড়া করছিলাম কপিলের ফায়দা নিয়ে। পরে রিয়াদ দূতাবাস থেকে আমি এক্সিটে আসছি, লেখা আছে মাত খোল। তাই আমি সারা জীবন নিষিদ্ধ নাকি কোনো ফাইসালা আছে ভাই? না ভাই, 4 বছর না তো, 3 বছর 3 মাস অরিজিনাল ডেট, 3 বছর 3 মাস। যে সময় আউটপাস চলে, যে সময় আউটপাস চলে দেশে লোক যাইতে পারে, দূতাবাসে আমি কাগজপত্র সবকিছু ওকে কইরা আমার হাতে কোনো ফিঙ্গার নেয় নাই। কালি আছে না, কালি, কালি দিয়া আমার যে আমাদের হাতে যে প্রথম আঙ্গুল, বুড়ি আঙ্গুল যেটা রেখো, এই আঙ্গুলে শুধু একটা টিপ সই নিছে 3টা কাগজে, সাদা 3টা লেখা আছে, 3টা আরবিতে পেপার ছিল, বাঙালি তারা। এই সময় হাজারো হাজার লোক, সে সময় আমার একটা, হ্যাঁ, বুড়ি আঙ্গুলের একটা টিপ সই নিছে। মূলত ভাই আমি আজকে থেকে 2.5 বছর আগে, সরি, যখন 3 বছর ফুল হয় নাই তখন আমি এয়ারপোর্ট প্রিন্ট উঠাইছিলাম। যাক বাইরে একটা জিনিস অসংখ্য ধন্যবাদ ভাই, যে হোয়াটসঅ্যাপে ভয়েস দিলে যে উত্তর দেন ভাই, এটা আমাদের একটা প্রবাসীরা আপনার অনেক উপকার করেন, ধন্যবাদ।
আর ভাইয়া শুনেন, যেহেতু দূতাবাসের মাধ্যমে আসছেন, আমি আপনাকে একটা কথা বলি। দূতাবাসের মাধ্যমে যেহেতু আসছেন, আপনি তারহিল প্রিন্ট না তুলে এই যে একটা মারহাল প্রিন্ট তোলেন। হ্যাঁ, মারহাল প্রিন্ট তুলতে 80 রিয়াল লাগে। একটা মারহাল প্রিন্ট তোলেন, মারহাল প্রিন্ট তুলে দেখেন আপনি যদি ওখানে হুরুবের মামলাই থাকে, হ্যাঁ মামলা অবশ্যই থাকবে, যদি হুরুবের মামলাই থাকে, যেহেতু 3 বছর কমপ্লিট হয়েছে, ভিসা নিয়ে নেন, সমস্যা হবে না। কি বুঝতে পারছেন? একটা ভিসা নিয়ে নেন, এয়ারপোর্টে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। জাস্ট চেক করেন যে হুরুবের মামলায় আছে কিনা। দূতাবাসের মাধ্যমে আসলে হুরুবের মামলা থাকলে 3 বছর পর আপনি 100% আসতে পারবেন ভাই। যদি এয়ারপোর্টে আপনার মারহাল থাকেও তাও আসতে পারবেন।
আচ্ছা।
যাক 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 ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি ভাই, বাকিটা আল্লাহর ইচ্ছা। যাই হোক ভাই, মাইন্ড নিয়েন না। এখানে মানে একজন হুজুর আছে বুঝছেন, মানে মানে বড় সাহেবের ছেলে, বলতেছে ফিঙ্গারে আপনার আটকাই দেবো, ফিঙ্গারে একটু সমস্যা হইতে পারে, কিন্তু আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন, যাইতে পারবেন, একটু সময় লাগবে, কোনো সমস্যা নাই, ঢুকতে পারবেন। একজন হুজুর এসে কথা বললো আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দয়া করে আপনি আমার ইয়া দেন, বিকাশ নাম্বারটা দেন, আর সিরিয়ালে কত আছে, কত টাকা আসে আমি সাইরা দিই ভাই, আপনি দয়া করে আমার
আগে কথাটা বুঝেন, ঠিক আছে? টাকা দিতে পারবেন, কথাটা আগে বুঝে নেন। আমি আপনাকে বলছি যে ভাই আপনার এয়ারপোর্টে মারহাল আছে, হ্যাঁ, এখন যদি আপনি তারহিল প্রিন্টও তোলেন, তারহিল প্রিন্টে সাপোজ আপনাকে 5 বছরের জন্য ব্যান করলো বা 3 বছর তো ব্যান হবে না, 3 বছর ব্যান হলে আপনি যেটা তুলছেন এখানে আপনার অ্যান্টি অ্যাভেলেবেল হইতো, ঠিক আছে? তারহিল প্রিন্টে যদি আপনার 5 বছরের ব্যানও থাকে, আপনি তো 2 বছর অপেক্ষা করবেন না, তাই না? কখন অপেক্ষা করবেন না ভাই, পুরুষ মানুষ দেশে থেকে কি করবেন, যেহেতু বিদেশে যাবেন। মারহাল প্রিন্ট তুলতে এজন্য বলছি, যদি মারহাল প্রিন্টে আপনার হুরুবের মামলা থাকে, হ্যাঁ, শুধুমাত্র হুরুবের মামলা থাকে, নাকাদ আল আমাল আরবিতে এটা যদি লেখা থাকে, হ্যাঁ, তাহলে আপনি যেহেতু দূতাবাসের মাধ্যমে বাংলাদেশে আসছেন, আপনার 3 বছর কমপ্লিট হয়েছে, আপনি ভিসা নেন, এম্বাসি থেকে আপনাকে ভিসাও দিবে 100% শিওর ইনশাআল্লাহ। এয়ারপোর্টও কোনো সমস্যা করবে না ইনশাআল্লাহ। কি বুঝতে বুঝছেন? দেখেন, আর মারহাল প্রিন্টে কিন্তু কত বছর ব্যান করছে সেটা আসবে না, ওটা শুধুমাত্র তারহিল প্রিন্টে আসে। আর মারহাল প্রিন্ট তুলতে একদিন সময় লাগে, আমরা সবার থেকে 2 দিন সময় নেই। আজকে জমা দিলে ইনশাআল্লাহ আগামীকাল পেয়ে যাবেন।
তো আমরা প্রথমে ওনার প্রবলেমটা শুনছি। উনি সৌদি আরব থেকে হুরুব খেয়ে বাংলাদেশে চলে গেছে, যাওয়ার মাধ্যমটা ছিল দূতাবাসের মাধ্যমে গেছে উনি। এখন 3 বছর কমপ্লিট হয়েছে, এখন উনি আসতে চায়। তো নিচে আরও দেখি ওনার প্রিন্টের জন্য দিছিল, আমি ওনার এয়ারপোর্ট প্রিন্টটাও তুলছি, ছবি সহকারে এয়ারপোর্ট প্রিন্ট, সেটা দেখাচ্ছি আপনাদের। এর মধ্যে উনি আরেকটা কাজ করছে, ওনার নাম এবং বয়স দুইটাই চেঞ্জ করে ফেলছে। কেমন চেঞ্জ করছে আপনাদের যদি একটু দেখাই আমি। পাসপোর্টে হচ্ছে এমডি রানা এবং ভোটার আইডি কার্ডে মোহাম্মদ আনোয়ার হোসেন, বুঝছেন তো? একদম পুরাটাই চেঞ্জ। উনি ভোটার আইডি কার্ড অনুযায়ী ই পাসপোর্ট বানাবে। আচ্ছা, এটা নিয়ে অন্য একদিন আলোচনা করব। আজকে ওনার প্রিন্টটা দেখি আমরা আগে। প্রিন্ট দেখার আগে আরেকটু বয়স শুনি।
তুমি যান, আপনি সৌদি আরবে আসতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সৌদি সরকার ঘোষণা না দেন।
কথাটা ভাই, সেও একজন ইউটিউবার, একটু মোটা স্বাস্থ্য কইরা, এরা তো একবারে নৈরাশ বানায় দেয় জানেন। দেখেন কি বলছে কথাটা। তো ইনশাল্লাহ কালকে দুপুরের পরে টাকা পাঠিয়ে দিচ্ছি,
কে বলছে ভাই? এখন আমি জানি না উনি কিভাবে বলছে, এটা জানি না আমি ভাই।
তুমি ঢুকতে পারবা। সে একজন ইউটিউবার ভাই, ইউটিউবার সবচেয়ে নাম্বার ওয়ান হচ্ছে বীর মিশাল ভাই, নাম্বার ওয়ান। তারপরে দেখছি আপনার ভিডিওটা মাশাল্লাহ অনেক ভালো, গোছায় বলেন, আশা দেন, অনেক কিছু। আর মিথ্যা আশা দেওয়া ঠিক না, এটা আমি লাইক করি না, ঠিক আছে? মিথ্যা আশা দেওয়া ভালো না। তো ভাই কালকে টাকা।
এই যে ওনার প্রিন্টটা আমি তুলছি, দেখাচ্ছি আপনাদের ওনার এয়ারপোর্ট প্রিন্ট। এই যে এটা হচ্ছে ওনার এয়ারপোর্ট প্রিন্ট, দেখাচ্ছি আপনাদের। এখানে মামলা হচ্ছে মানগাত আল আমাল, ঠিক আছে, হুরুবের মামলা, আর কিচ্ছু নাই। এখানে দেখুন 900 সিরিয়ালের মামলা দেওয়া আছে, বাট ওনার প্রিন্টে, অনেকের প্রিন্টে এখানে মফতু লেখা থাকে, ওনার এখানে মা গাফফার লেখা আছে, এখানেও অ্যান্টি ব্লক করা। বাট এরপরও আমি ওনাকে বলছি যে ভাই আপনি আসতে পারবেন। আমার ভয়েসগুলো প্লে করি তাহলে আপনারা বুঝবেন।
এই যেটা হচ্ছে আপনার প্রিন্ট, বুঝছেন?
তো আপনার যে ওই যে আপনার সৌদি বলছে বালাক হুরুব আছে, আপনার এটা বালাক হুরুব না, আপনার হুরুবও নর্মাল যে হুরুব আছে না ওরকম আর কি। এখন বর্তমানে সৌদি আরবে টার্মিনেট হুরুব চলতেছে, টার্মিনেটও না বালাকও না, ঠিক আছে? নর্মাল এই যে কাজে অনুপস্থিত যে হুরুব আছে না, একদম সেম হুরুব ওটা, ঠিক আছে? আর আপনার এই যে পাসপোর্টের কপি এবং আইডি কার্ড পাঠাইছেন, আইডি কার্ড তো পাঠাইছেন, এই জাস্ট নাম চেক করছে, ওটা তো কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কি বলছি বুঝছেন? এই যে আমি আপনাকে যেটা বলছি, আসার সময় পুরাতন পাসপোর্ট যেটা ফটোকপি পাঠাইছেন, এটা নতুন পাসপোর্টটা এখনো বানান নাই, নতুন পাসপোর্ট যেটা বানাইবেন ওটা আর যে আইডি কার্ডের সাথে নিয়ে আসেন, সমস্যা নাই।
মানে ঢুকতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? প্রিন্টে কি লেখা আসছে? মানে ঢুকতে পারবো বা ঢুকতে পারবো না এমন কোনো কিছু? একদম সহজ তো, সবকিছু নর্মাল আছে না? এটা কি ইংলিশে ট্রান্সলেট করতে পারবো আমি? এটা কি ইংলিশ করতে পারবো? মানে বাংলাদেশে কি ইংলিশ করতে পারবো নাকি আপনি ইংলিশ? এটা সম্পূর্ণ আরবি, কেমনি কি? এটা কি ট্রাভেলসে পারবো নাকি কম্পিউটার দোকানে পারবো? আচ্ছা, কম্পিউটারের দোকানে কি ইংলিশ করতে পারবো না? কিভাবে করবো জানাইন তো একটু। এটা
ভাই আমি তো আপনাকে প্রথমেই বলছি, যাও যাতে সার্ভার আপনার যদি যে মারহাল আছে না, যাও যাতে সার্ভার থেকে মারহালগুলো কাটা যায় না, ঠিক আছে? কিন্তু আপনার ইমিগ্রেশন, এয়ারপোর্ট ইমিগ্রেশনে মারহালটা থাকে না। যাও যাতে সার্ভার থেকে মারহাল কাটা যায় না, এয়ারপোর্ট ইমিগ্রেশনে মারহালটা থাকে না, ঠিক আছে ভাই? আমি যে যাও থেকে প্রিন্ট তুলছি ওখানেও জিজ্ঞেস করছি, আপনার ব্যান নাই, বুঝছেন? ইমিগ্রেশন ব্যান নাই, ইমিগ্রেশন ব্যান কেটে গেছে, চাইলে এখন আসতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই? আর আপনার যে পাসপোর্টের সমস্যার কথা বলছেন, ওটা আমি আপনাকে কিছুক্ষণ আগেও ভয়েস করছি, পাসপোর্টের সমস্যাটা ওটা নিয়েও কথা বলছি। এই যে আসার সময় পুরাতন পাসপোর্ট যেটা আছে ওটা হাতে রাখবেন, নতুন পাসপোর্ট যেটা বানাবেন ওটাও রাখবেন, এবং বাংলাদেশের আইডি কার্ড, যে ভোটার আইডি কার্ডটা সাথে থাকলে সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমি ইংলিশ করে দিচ্ছি ভাই।
তো ওনার সাথে আমার অনেক অনেক বেশি কথা হয়েছে। বেসিক্যালি রাগ করিয়েন না ভাই, অ্যাটিটিউড দেখাচ্ছি না, কাউকে এত বেশি সময় দেয় না, আমাদের নিজের নিজের পার্সোনাল অনেক কাজ থাকে, তো এই জন্য সবাইকে অত বেশি সময় দেওয়ার সুযোগ হয় না আমাদের কাছে। দেখুন ওনার সাথে অনেক দিন থেকে আমার কথা হয়েছে, ওনার কফিল ওনাকে ভয়েস পাঠাইতো, দেন উনি আমাকে ভয়েসগুলা নিজে থেকে আবার পাঠাইতো। ওনার কফিলের সাথে অনেক ভালো যোগাযোগ ছিল। উনি পাসপোর্টও বানাই আসছে, আপনাদের সবাইকে বলছি, প্রথমে ওনার পাসপোর্টের নাম ছিল এমডি রানা, এখন বর্তমানে হয়েছে এমডি আনোয়ার হোসেন, পুরো নামই চেঞ্জ করে ফেলছে। ওনার সাথে অনেক কথা হয়েছে, আমি ভিডিও লং করবো না, এভাবে ভয়েস প্লে করলে ওনার সাথে যা কথা হয়েছে 2 দিন লাগবে সব ভয়েস শুনতে আপনাদের, ঠিক আছে? আমি এত ভয়েস আপনাদের শোনাবো না। ওনার যে ভিসাটা লাগছে সেটাও আপনাদের দেখাই। অনেকে বলে যে ভাই 3 বছর পর ভিসা লাগে না, দেখুন এই যে ওনার ভিসা কপি, ওনার ভিসাও লেগে গেছে, এই যে উনি আমাকে লিখছে আলহামদুলিল্লাহ ভিসা লাগছে ভাই। ওনাকে আমি প্রথমে বলছি ভাই ভিসা লাগবে, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভিসা লাগছে তো ভাই। পাসপোর্টের নাম পরিবর্তন করছিলাম, হুরুব ছিল তো, আলহামদুলিল্লাহ ভিসা তো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ। এখন শুধু ম্যান পাওয়ারের জন্য বসে আছি, তারপরে টিকিট, তারপরে সৌদি আরব।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ভাই, ওকে, আসসালামু আলাইকুম, আসেন ইনশাআল্লাহ, সমস্যা হবে না।
যখন আমি সৌদি আরবে পৌঁছবো ইনশাল্লাহ আপনার সাথে অবশ্যই যোগাযোগ হবে, ঠিক আছে? তো
যে ওনার ভিসা হওয়ার পর উনি টিকিটও কেটে ফেলছে, টিকিটের ফটোকপিটা আপনাদের দেখাচ্ছি, এখানে ক্লিক করলে হবে, উনি পরে আমাকে দিচ্ছে, একটু ক্লিক করে দেখাচ্ছি আপনাদের। যেটা হচ্ছে ওনার টিকিটের কপি, না সরি ওনার এটা হচ্ছে direct flight Dhaka to Riyadh.
ওকে, আমরা চলে যাচ্ছি আবার হোয়াটসঅ্যাপে। যে আমার টিকিট লইছি ভাই, অনেক ভয় পাইতেছি। আমি ওনাকে বলছি ভাই ভয় পাওয়ার কারণে আসতে পারবেন। তো এই যে ওনার সাথে অনেক কথা হয়েছে আমার, বলছি না আমরা সাধারণত কাউকে এত বেশি সময় দেই না। ওনার ফ্লাইট ছিল 7 তারিখে, দেখুন আজকে 7 তারিখ, ঠিক আছে। ওনার ফ্লাইট ছিল 7 তারিখে, যে আজকে টুডে। গতকালকে উনি আমাকে ভয়েস করছে, ভয়েসটা একটু প্লে করে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছেন? কালকে তো 12:25 আমার ফ্লাইট, সৌদি এয়ারলাইন্স। আমি রানা ভাই, চিনছেন? এতদিন যোগাযোগ করলাম, তো একটু পরে বাড়িয়ে যাবো বাড়ি থেকে আলহামদুলিল্লাহ, মা বাপের দোয়া ইনশাআল্লাহ, আল্লাহ করিম। এখন কফিল এতদিন বললো আসবে আসবে, এখন বলতেছে দেখ আমার তো তেলের টাকা নাই, আমি কিভাবে আসবো? এখন তো আমার মনে মনে তো আরো আতঙ্ক বেড়ে গেল, কফিল আসবে না। কফিল নিশ্চিত দিছে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তুই আ, তুই কি ডাকাত না চোর না কি সমস্যা? একটা মানুষের দুইটা তিনটা নাম থাকতেই পারে, কি সমস্যা? আমি আইলো যেটা না আইলো এটা, আমি আইলি কি আরেকটা না তুই ডাকাত? কেমনি কি ভাই? বুকের মধ্যে কি 100% ভরসা নিয়ে আসবো না?
তো ওনার কফিলের ভয়েস দুইটা ফরওয়ার্ড করছে আমাকে, ওটা এখানে প্লে করবো না, সমস্যা আছে, প্লে করবো না ওনার কফিলের ভয়েস। বাট আমি ওনাকে তখনও বলছি কফিল না আসলে কফিলের নাম্বারে কল দিয়েন, তাহলেই হবে ভাই, টেনশন করিয়েন না, আসতে পারবেন, ঠিক আছে। এরপর আজকে 5:17 ওনার ফ্লাইট ল্যান্ড করার কথা ছিল 4টা বাজে। আমি ওনাকে 5:17 নক করছি, আসছেন নি ভাই, কোথায় আছেন এখন? এই যে উনি আমাকে 1 মিনিটের মাথায় নক দিছে। আলহামদুলিল্লাহ বোর্ডিং প্লাস ইমিগ্রেশন কমপ্লিট হইলাম। ওকে, তো মাশাআল্লাহ ভাল লাগছে। ওনার দুইটা ভয়েস আছে, ভয়েস দুইটা প্লে করি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। যাক আলহামদুলিল্লাহ, আমি খুব একটা ভয় পাইছিলাম, আতঙ্কের মধ্যে আছিলাম, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি সৌদি আরব ঢুকতে পারছি। এখন আমি গাড়িতে আছি, বাসায় যেতেছি ভাই। ওকে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ইমিগ্রেশনে 5 জন লোক আটক আছিল, আমিও আটক আছিলাম, 10 মিনিট রেখে ছেড়ে দিছি। আরেকজনে 13 দিন 17 দিন জেল কাটছে, নতুন ভিসা দিয়ে আইছে, বুঝছেন? আর আমি তো আলহামদুলিল্লাহ 3.5 বছর দেশে থাকলাম, আউটপাসে গেছিলাম, দূতাবাস থেকে নিজে সবকিছু দেখলেন, আপনি দিয়ে প্রিন্ট উঠাইলাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ঢুকতে পারছি, রুমে যেতেছি এখন।
তো এই জন্য টিকিট সব কিছু দেওয়া আছে এখানে। মূল কথাটা হচ্ছে আমি সবাইকে সবসময় বলি, আপনারা যারা হুরুব নিয়ে বাংলাদেশে গেছেন বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে, আপনারা চাইলে এখন পুনরায় সৌদি আরব আসতে পারবেন 3 বছর পর, ইনশাল্লাহ সমস্যা হবে না। ওনার কেসটাও সেম টু সেম, উনি দূতাবাসের মাধ্যমে বাংলাদেশে গেছে, হুরুব খেয়ে এখন 3 বছর কমপ্লিট হয়েছে, এখন আবার পুনরায় নতুন করে সৌদি আরবে নতুন বিষয় আসছে। ওনার এয়ারপোর্ট ইমিগ্রেশনও কোনো সমস্যা হয় নাই। সব কিছু আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা ওনার কথা শুনছেন, আমার কথা শুনছেন, ডিটেলস প্রুফ সব কিছুই ছিল এখানে। তো আমি আমার ভিডিও বানানোর মূল লক্ষ্যই হচ্ছে এটা, আমাদের অনেক প্রবাসী ভাই আছে এইসব বিষয় নিয়ে প্রচুর টেনশন করে, আপনারাও টেনশন করেন, আবার অনেকেই আছে প্রচুর পরিমাণে প্যারা দেয় আপনাদের। আমি জাস্ট চেষ্টা করি যে মোটামুটি সত্যটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমার ইউটিউব চ্যানেলে যত ভিডিও দেখবেন সবাই সব ভিডিও আপনাদের নিয়ে বানানো, ভিডিও সবগুলোর কমেন্টস বক্স খোলা থাকে, যাদেরকে নিয়ে ভিডিও বানাই যদি ওখানে কোনো মিথ্যা কিছু থাকতো বা কোনো প্রুফ ডিলিট করা থাকতো, কমেন্টস বক্স সবার জন্য খোলা ভাই। ওখানে ভয়েস করে অনেকে গালিগালাজ করতো, এমনটা করে অনেক ইউটিউবারকে।
সেসব কথা বলছি না, আমার কথাটাই হচ্ছে আপনারা যারা দূতাবাসের মাধ্যমে আসছেন ইনশাল্লাহ ট্রাই করেন 3 বছর পর আসতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিও অনেক বেশি লম্বা করে ফেলছি না, সবার কাছে সরি আমি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে সবাই সবসময় কমেন্টস করবেন, আপনাদের যার যে প্রয়োজন সেম রিলেটেড কমেন্ট করবেন। আমার হাতে সময় থাকলে আমি আপনাদের সেম রিলেটেড ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।